প্রাচীনকালে মানুষের উদ্ভাবনী শক্তি ছিল অবিশ্বাস্য। এমন কিছু আবিষ্কার ছিল যা আজকের আধুনিক প্রযুক্তির ভিত্তি স্থাপন করেছে। আবার কিছু এত অদ্ভুত বিশ্বাস করা খুবই কঠিন, কিন্তু এই অদ্ভুত আবিষ্কারগুলোই অনেকেই কার্যকর ছিল। আজ আমরা জানব ইতিহাসের কিছু অদ্ভুত কিন্তু কার্যকর প্রাচীন আবিষ্কারের কথা। এই অবিশ্বাস্য যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। ফার্স্ট, গ্রীক আগুন। প্রাচীনকালের অন্যতম রহস্যময় অস্ত্র ছিল গ্রীক আগুন। এটি এক ধরনের তরল আগুন ছিল যা পানিতেও নিভানো যেত না। বাইজেন্টাইন সাম্রাজ্যের নৌবাহিনীর জন্য এটি ছিল এক শক্তিশালী হাতিয়ার। তবে এই আগুনের সঠিক রেসিপি আজও রহস্যের অন্তরালে রয়ে গেছে। হিরোইন অ্যাটোমান হিরোইন অ্যাটোমাটন। প্রাচীন গ্রিক বিজ্ঞানী HeroOfAlexandria এমন কিছু যন্ত্র তৈরি করেছিলেন যা আধুনিক রোবোটিক্সের পূর্বসূরি বলা হয়। তার বানানীয় স্বয়ংক্রিয় দরজা, থিয়েটার মেশিন, এমনকি বাষ্পচালিত যন্ত্র দেখে মনে হয় যেন সেগুলি আমাদের যুগের উদ্ভাবনা। রোমান কংক্রিট, যেটি আজও টিকে আছে। রোমান কংক্রিট আজকের তুলনায় আরও শক্তিশালী ছিল। তাদের তৈরি কিছু ভবন আজও টিকে আছে, যেখানে আধুনিক কংক্রিট কয়েক দশকেই ভেঙে পড়ে। গবেষণায় আজও রোমান কংক্রিটের গোপন সূত্র জানার চেষ্টা করছেন। চীনা ভূমিকম্প শনাক্তকারী। দু হাজার বছর আগে চীনা বিজ্ঞানী ZhangHeng এমন একটি যন্ত্র তৈরি করেছিলেন যা ভূমিকম্পের অবস্থান শনাক্ত করতে পারত। আধুনিক সিসমোগ্রাফ আবিষ্কারের বহু আগেই এই যন্ত্র প্রমাণ করেছিল প্রাচীন চীনা প্রযুক্তির অগ্রগতি। প্রাচীনকালের কম্পিউটার। উনিশশো এক সালে গ্রিসের উপকূলে এক রহস্যময় যন্ত্র পাওয়া যায় যা আজ পরিচিত AntikytheraMechanism নামে। এটি সম্ভবত পৃথিবীর প্রথম এনালগ কম্পিউটার যা জ্যোতির্বিজ্ঞানীদের গণনা করতে পারত। কে তৈরি করেছিল, কীভাবে এটি কাজ করত, এখনও অনেক প্রশ্নের উত্তর এটিতে অজানা। আজকের যুগের প্রযুক্তি প্রাচীন আবিষ্কারের উত্তপ্ত রূপ। গ্রীক আগুন থেকে শুরু করে রোমান কংক্রিট, প্রাচীন মানুষের উদ্ভাবনী শক্তি ছিল এক বিশ্বাস অবিশ্বাস্য। কোনটি আপনাকে সবচেয়ে ভালো বেশি অবাক করেছে কমেন্ট সেকশনে জানান। যদি এই ভিডিওটিতে ভালো লেগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব এবং নোটিফিকেশন বেল চাপতে ভুলবেন না। আশ্চর্যজনক ইতিহাস জানতে আবার দেখা হবে। জ্ঞানের পথে এগিয়ে যান। Thank you for listening.